এখন বাজে প্রায় 6:30। আমি উঠে সব কাটাকুটা শেষ করে নিয়েছি। শেষ করে পুরো বাড়িটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। পুরো বাড়িটা না, শুধু ঘর টর সব কিছু একদম পরিপাটি পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু রান্নায় বসে যাব। তো এগুলো গুছাইতে গুছাইতে প্রায় 1.5-2 ঘন্টা লেগে গেছে। এখন বাজে 8টা। তো 8টার সময় আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে, কারণ গ্রামীণ ভিডিও, গ্রামীণ জীবনযাপন সব কিছু আপনাদের অনেক পছন্দ। আমার সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা অনেক পছন্দ করেন, বিশেষ করে আমার এই গ্রামের বাড়িটা সবাই অনেক পছন্দ করেন। আর জানি না কেমন জানি বেশ কিছুদিন হলো আমার ইউটিউব চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে। আমি বুঝতেই পারছি না একঘেয়েমে ভিডিও হয়ে গেছে না কি হয়েছে, আমি কিছুই বুঝতে পারছি না। কবে একটু রিচটা বাড়বে আর আমার মনটাও ভালো হবে এবং ভিডিও করার আগ্রহটাও একটু বাড়বে। আস্তে আস্তে না কেমন জানি আমি নিজেই ডাউন হয়ে যাচ্ছি, কেমন জানি আর এই ভিডিও কোনো কিছু আর করতে ইচ্ছে করছে না। ভিউ না হলে, মানুষ না দেখলে, ভালো কমেন্ট না করলে কি আর এগুলো করতে আসলে একটু ভালো লাগে না। অনেকটাই ডাউন হয়ে গেছে বলতে অনেকটাই ডাউন। প্রত্যেক মাসে মাসে ভাবি যে এই মাসে হয়তো একটু রিচটা বাড়বে, একটু ভালো লাগবে, কেমন জানি বাড়ছেই না তো বাড়ছেই না। তারপরেও থেমে থাকিনি, প্রত্যেক দিন চেষ্টা করছি কষ্ট করে হলেও ভিডিও আপলোড দেওয়ার জন্য। কারণ আমার সাবস্ক্রাইবার আপুরা একদিন ভিডিও না দিলেই পরের দিন আবার কমেন্ট করে বসে যায়, আপু গতকালকে আপনি কেন ভিডিও আপলোড দেননি? তো এত সুন্দর কমেন্ট, আপুদের এত আগ্রহ আমার ভিডিও দেখার, তাদের জন্য আসলে আমি ভিডিও করা বন্ধ রাখতে পারি না। প্রত্যেক দিন কষ্ট হলেও ছোট্ট একটা ভিডিও হলেও আমি দেই, আর শর্ট ভিডিও হলেও আমি দেই, বা একটু জানিয়ে দেই আমি এই প্রবলেমে আছি বা আমি ভিডিও দিতে পারছি না, বা পরের দিন আবার বলে দিই সেটা। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম, মনটা একটু খারাপ হয়। রান্নাবান্না প্রায় শেষের দিক। এদিকে নিবিড়ের আব্বু আবার আমাদের একটা গাছ ছিল বাজারের দিকে, ওইখানে থেকে অনেকগুলো সজনে হয়েছিল, বেশ কয়েকটা সজনে পেরেছিল। ওইখানকার যারা বাসিন্দা আছে ওনাদেরকে কিছু দিয়েছে আর বাকিটা নিয়ে আসছে। তো ভাবলাম যে আমার শ্বশুর টাটকা সজনে তো এমনিই অনেক পছন্দ করে, এখনই রান্নাটা শেষ করে নিলাম।
সকালে রান্নাবান্না শেষ করে বাড়িঘর সব কিছু গুছিয়ে খাওয়া দাওয়া শেষ করে এখন বাজে 3টা, 3:30 বাজে। কোথায় যাব? বাড়ির আশপাশের প্রতিবেশীরা সবাই বিয়ের দাওয়াত খাইতে গেছে, আর আমি একা একা পড়ে আছি। কি করব, বাড়ির চারপাশে একটু ঘুরছি। ওরা আস্তে আস্তে আসবে সন্ধ্যা পর। কারোর সাথেই কোনো কথা হচ্ছে না, শুধু বাড়ির মধ্যেই আছি। ভাবলাম যে আমার বাড়ির চারপাশটা একটু ঘুরে দেখি।
বিয়ের শাদীর দাওয়াত খেতে অনেক মজা লাগে, আমারও খেতে খুব ভালো লাগে, কিন্তু কি করব, বিয়ের দাওয়াত পাচ্ছি না। আমার দেবরের বউ বিয়ে হয়েছে, কিন্তু উঠিয়ে নিয়ে আসতে একটু দেরি হচ্ছে। সামনেই ওদের ইন্টারমিডিয়েট পরীক্ষা, তারপরে বিয়ের অনুষ্ঠান হবে একটা। এখন ওটারই অপেক্ষায় আছি কবে বিয়ে শাদী আসলে আসলে আত্মীয় স্বজন সবাই আসে, তখন অনেকটাই মজা লাগে, সবাই একসাথে হওয়া যায়, আনন্দ হই হুল্লোড় করে অনেকটা সময় পার করি। আমাদের গ্রামের বাড়িতে আবার অনুষ্ঠান ছাড়া আমরা মানে এক হওয়া খুব কঠিন, এই ছুটি ওইভাবে কেউ পায় না। এই অনুষ্ঠান হলেই হয়তো সবাই একসাথে হওয়া হয়, কিন্তু অনুষ্ঠানও হচ্ছে না, আমরা একসাথেও হচ্ছি না। তো গতকালকে খালাম্মা সবাই ছিল, ওদের সাথে ঘোরাঘুরি করলাম বিকালের দিকে। আজকে সকাল 10টার দিকে ওরা সবাই চলে গেল ঢাকাতে। আর কি করব এখন একা একা। কালকে বিকালটা অনেক সুন্দর সময় পার করেছি আমরা, তো ভিডিও করারই ওইভাবে সময় পাইনি, কোনো রকম একটু একটু ভিডিও করেছি। এদিকে হাঁটতে ভয় লাগে, মানে সাপ টাপ দেখে ভয় লাগে, কারণ এদিকে যে পুরোই জঙ্গল, এগুলো পরিষ্কার করা হয়নি। এবার মানে বাড়িতে এসে কোনো কাজই করা হয়নি, কেমন জানি গত দুবার ধরে আসছি, মনে হচ্ছে যে বাড়ি ঘরটা একটু পরিষ্কার করব। আর এখন সামনে কোরবানি ঈদে আমার যা ভাসুর সবাই আসবে, কোরবানি ঈদটা অনেকটা ভালো সময় পার করবো, কারণ কোরবানি ঈদে আমাদের ফুপু শাশুড়ি, চাচা শ্বশুররা সবাই গ্রামের বাড়িতে ঈদ করব। গত কোরবানিতেও আমরা গ্রামের বাড়িতে ঈদ করেছিলাম, কিন্তু আমার যা আসেনি। কিন্তু এবার আমার যা ফোন করেছিল গত পরশু, কালকেও কথা হলো, বললো যে আমরা এবার গ্রামের বাড়িতে ঈদ করবো, কারণ গ্রামের বাড়িতে সবাই আসবে। আর আমার ফুপু শাশুড়ি এক আমেরিকা গিয়েছিল, সেও আসছে, সেও আমেরিকা থেকে চলে আসছে, সেও গ্রামে ঈদ করবে। তো সব মিলে আমরা সবাই এবার গ্রামের বাড়িতে ঈদ করব, অনেক মজা হবে।
সেদিন কলার একটা কান এনেছিল আমাদের এখানে নতুন একটা দিঘি করেছে ওইখান থেকে। তো এই ছাড়িয়ে কলার ইয়াগুলো কি বলে ফানাগুলো একটু একটু কেটে কেটে রাখবো, কিন্তু কাটছিলাম না, আমি নিজেও পারি না। নিবিড় আব্বুকে বলি তো নিবিড় আব্বু তো এটা আলসামি করে কেটেই দেয় না, আর বাড়ির কোনো কাজ জানি নিবিড় আব্বু করেই না। ওকে বলতে বলতে হয়রান হয়ে যায়। তো দেখলাম একদম ফুটো হয়ে যাচ্ছে এই কানের ডাঁটাটা। তো ভাবলাম যে একটু এটা কেটে পাটের ছালায় ভরে রাখলে হয়তো পাকবে। অবশ্য হলুদ হচ্ছে, পাকছে। আর এদিকে দেখেন আমার ননদ বিয়ে বাড়ি থেকে এসে আমাকে বলছে স্প্রিট খাও, তো আমি তো ওটা খাই না, সেভেন আপ হলে খেতাম, স্প্রিট আমি খেতে পারি না, ওটা আমার পছন্দও না, কেমন জানি ওষুধ ওষুধ গন্ধ খায়, আমি জানি না, অনেকেই খায় কিন্তু আমার একদমই পছন্দ হয় না। সেভেন আপটাই আমার অনেকটাই ভালো লাগে, কোকা কোলা সেভেন আপ, কিন্তু ডাক্তার নিষেধ করেছে, এখন এগুলো থেকে একটু বিরত থাকি, কারণ খুবই পছন্দ কিন্তু খাই না।
আর এদিকে আমার মামি শাশুড়ি আসছে, তারপরে ননদরা বাড়ির ভিতর সবাই আসছে, তো ওরা দেখতে আসছে। আমি একা একা বসে থেকে কলা একদম ছাড়িয়ে নিচ্ছিলাম। তো এটা ছাড়িয়ে নিয়ে পাটের ছালায় রেখে দিলে হয়তো একটু পাকবে। নিবিড়ের আব্বুকে আজ 3-4 দিন ধরে নিয়ে আসছে, বলি কাটে না কাটে না, আজকে নিজেই কাটতে বসলাম, কিন্তু শুটো হয়ে গেছে তো কাটতে একটু কষ্ট হচ্ছে। আমার চা করতেও তেমন একটা ধার নেই। আর কথা বলতে বলতে মাঝে মাঝে না কি কথা বলবো বা ভয়েস দিব, 10 মিনিটের ভিডিওর ভয়েস দেওয়া যেন আমার 10 ঘন্টা লেগে যায়। কি বলবো বলবো করে বলতে পারি না, কিন্তু সাথে সাথে আবার ভয়েসটা দিলে একটু ভালো হয়, আর পরে আর ভয়েসটা দিতে হয় না। আর এদিকে পাশের বাড়ি অনেকে 3টা বাড়িতে বিয়ে হচ্ছে, আর এত গ্যাঞ্জাম, এত সাউন্ড বক্সের শব্দ, যার জন্য আর সাথে সাথে ভয়েসটা তাও হয় না। আর কাজের সময় ওইভাবে কথা বলাও যায় না, আমার যেহেতু মাইক্রোফোন নেই এর জন্য একটু সমস্যা।
এই বাঁশ ঝাড়ে এখন অনেক পাখি আছে রাত্রে। এই যে আমার ঘর, এই যে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, কারণ প্রচুর তখন বাতাস উঠেছিল, পুরোনো ওড়না দিয়ে জানালাগুলো ঢেকে দেওয়া হয়েছে যাতে বাতাস না যেয়ে ধুলাটা না হয়। আর এই বাঁশ ঝাড়ে এত পাখি, এত পাখি বসে, বক, শালিক পাখি, মানে অনেক রকমের পাখি এসে বসে। বিকালবেলায় একদম চিল্লাপাল্লা শুরু করে দেয়, সারা রাত বাঁশঝাড়ে কিছু একটা পড়লেই ওরা হইচই শুরু করে দেয়। আর এই যে ছোটোবেলায় এই সুপারি পাতা দিয়ে আমরা এত খেলতাম, গাড়ি করে করে খেলতাম। আমরা যে এই পাতার উপরে বসতাম আর টেনে এই যে এইভাবে সবাই টানতো। ছোটোবেলার কথা কথা মনে পড়ে। এগুলো এই যে এটাতে মোটা লাগছে, ফুল আসছে। আর এই যে মাঝখানে একটা আম গাছ, অনেক গাছগুলো নষ্ট হয়ে গেছে, অনেক গাছগুলো, এই যে এই একটা নষ্ট হয়ে গেছে। তারপরে এই যে এগুলো তো হবেই না, এই যে চিকন, এগুলো কেটে দিতে হবে। এটা এটা সবগুলাই কেটে দিতে হবে। আমরা গ্রামের বাড়িতে আসলে না ওই রান্না করার লাকড়ি মাকড়ি এগুলো কিনতে হবে না, সবই এখান থেকেই হয়ে যায়। কিন্তু এখানে থাকা হয় না, দুদিনের জন্য এসে আর ওই চুলা ধরাইতে ইচ্ছে করে না, ভালোও লাগে না। আর একা একা কাজ করতে করতে তো অবস্থা খারাপ। আমাকে ভুলিয়ে ভালিয়ে গ্রামে নিয়ে আসে, কিন্তু কাজের মানুষ তো নাই, সব আমার উপরেই যেন ঝামেলা পড়ে যায়। এই দেখেন, কালকেও যে ওই পাশে গিয়েছিলাম একদম ভিতরে, কিন্তু সবাই এত মজায় ছিলাম যে ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম।
আমার এই পাতার পালাটা দেখে এত ভালো লাগে, এত যত্ন করে রেখে দিয়েছে পাতা। এই ধান আসলে ধান বুনবে, আমি সেদিনও বলেছিলাম ধান আসলে ধান এই পাতা দিয়েই সেদ্ধ করা হবে। কি সুন্দর করে পালা দিয়ে রেখেছে, মানে কোনো দিকে মুরগি যাতে না পাতা বের করে সেদিকে খেয়াল রেখেই। দেখেন ওটা হচ্ছে গোবর, গরুর ঘটি গোবর মেলে দেওয়া হয়েছে। যে ওই পাশে একটা মাচা, এই পাশে একটা মাচা। গ্রামের দিকে এগুলোই করে সবাই। বাড়িতে যাই কি করব, মাথা ব্যথা করছে, কিন্তু চা খেলে আবার চিনি খেতে হবে, চিনি ছাড়া কি চা ভালো লাগে? দেখেন আমার অভ্যাস, রান্নাঘরের থেকে এখানে জিনিসপাতি ফেলছি, সব এখানে পড়ে আছে, ঝাড়ু দিলে চলে যাবে। আমার রান্নাঘরটাও তো অবস্থা কাহিল, যা আবার হবে। এবার কিছুই করলাম না তো করলামই না। এদিকে সজনা গাছে সজনাগুলো মোটা মোটা হয়ে শক্ত হয়ে যাচ্ছে, এখন পরে দেখা যাবে খাওয়াই যাবে না। কিন্তু পাড়ার মানুষ নাই জন্য আর পাড়াই হচ্ছে না। আজকে আবার এই পাশে এক খালা আসছে, ও বলছে যে মামি আমাদেরকে একটু সজনা পেড়ে খাওয়ায়েন। বললাম যে তুমি পেড়ে নিও আর আমাকে একটু কয়েকটা দিয়ে যেতে হয়ে যাবে। কত মোটা মোটা হয়ে গেছে, এগুলো এখন খাওয়াই যাবে না মনে হচ্ছে। পাড়ার মানুষ নাই গো, ওই জন্যই। আর সেদিন এই পুকুর থেকে মাছ নিয়ে এসে খেয়েছিলাম। চারিপাশে দেখেন চুন, পুকুরে চুন দিছে পানি পরিষ্কার করার জন্য। ছিটে ছিটে চারপাশে সাদা হয়ে আছে। এই যে এই বাঁশ ছাড়ে এত বক পড়বে। আমি আজকে উঠানটা ঝাড়ু দেইনি, সব কিছু করেছি কিন্তু বাসি উঠান আজকে মানে মনের রাগেই আজকে উঠানটা ঝাড়ু দেইনি, কারণ নিবিড়ের আব্বু ঝাড়ুটা নিয়ে গেছে, আনতে হয় না। অন্যের ভাড়া থেকে ঝাড়ু নিয়ে এসে আমার ঝাড়ু দিতে একদমই ভালো লাগে না। কি করব, অমনি রেখে দিয়েছি, থাক ঝাড়ু দেব না, আনলে ঝাড়ু দিব, না আনলে দেব না। আর এই যে আমার ঘর, আর আমার এই তো দেখেন এপ্রিল ফুল, এটা কি কি ফুল আমি জানি না, এপ্রিল মাসে ফুটের জন্যে আমি এপ্রিল ফুল বলেই ডাকি। এটা এপ্রিল মাস পড়ার যেদিন পড়েছে সেদিনই কলি ফোটা শুরু করে দিয়েছে। এখানে আবার ওইখানে একটা পেঁয়াজের ছোট একটা গোটা আমি ওখানে বুনে দিয়েছিলাম, ওটার থেকে অনেকগুলোই হয়েছে, ওখানেও ফুটবে। পানি দিয়ে মাটিটা নরম করে রেখেছি। আর এখানকার মাটি এত খড়খড়ে কি আর বলবো। এটা হচ্ছে কি জানি কচু, এইটাতে ওই যে সব বের হচ্ছে, পানি দিয়েছে আর অনেকগুলা বের হচ্ছে ফার।
আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।